অনেকদিন পর বিদেশ থেকে আসলাম, জমি তো বেচবই। ওখান থেকে শুনলাম রেজাউলের কথা, সে তো জমি কেনা বেচা করে। এখন রেজাউলকে আমি চিনবো? তাকে আবার পাবো কোথায়? দেখি কোথায় পাওয়া যায়।
रुको जरा, सबर करो।
রেজাউল তো ওই যে দেখা যাইতেছে হ্যাংলা পাতলা, ওরে কি রেজা? আচ্ছা ঠিক আছে, ডাক দে দেখি। এ রেজাউল!
হ্যাঁ কে? দাঁড়া নাচতেছি। কে ভাই আপনি? আপনাকে তো চিনতেছি না।
ছোট ভাই, তুমি আমাকে চিনতেছো না? আমি সবুজ, ওই যে আফসারের বিটির জামাই। তুমি আমাকে চিনতেছো না?
ওহো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি। আমি তো বিদেশ থাকি, আমি একদিনের জন্য আসছি। তা আমার একটা জমি আছে, বিক্রি করব। শুনলাম তুমি এবারে জমি কেনা বেচা করো, তো তুমি কি আমার জমিটা নিবা?
হ্যাঁ ভাই, আমি তো জমি কিনি। আপনি কোন জমিটা বিক্রি করবেন?
আচ্ছা তুমি আসো, তোমাকে আমি জমিটা দেখাইতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাইয়া এই এই দেখো, এই যে এই জমিটা বিক্রি করব। আমার শ্বশুর মনে হয় শস্য বুনছে, তা আমি শস্য সহ বিক্রি করব। তুমি দেখো পছন্দ হয় নাকি তোমার।
ভাই পছন্দ তো হয়েছে, পছন্দ বলতে আপনি ক টাকা চাইতেছেন জমি?
আচ্ছা লেনদেনের বিষয়টা পরে দেখতেছি, আসো তুমি আগে ক্ষেতটা দেখো, তোমাকে আমি ক্ষেতটা ঘুরাই দেখাই।
A few moments later.
উফ, আজকে যে শীত পড়ছে রে, ক্ষেতের মনে হয় কি অবস্থা, শস্য মস্য মনে নষ্ট হয়ে গেল। ও আমার ক্ষেতের মধ্যে কে রে? তো আসতেছি।
এই কাম ছাড়ছে রে, খেত আসতেছে রে, এখানে আর ধান্দা মান্দা হবে না। যাই হোক, নিজের জান বাঁচাই। হ্যাঁ ভাইয়া তুমি একটু দেখো, আমি একটু পেশাব করে আসি। হ্যাঁ।
তেরি বহন কা।